এই পাহাড় কথা বলে না, তবুও প্রতি বছর লক্ষ মানুষ এর সামনে মাথা নত করে। এই মন্দিরে কোনো ঘন্টা বাজে না, তবুও বাতাসে ভেসে আসে এক অজানা শক্তির অনুভূতি। কামাখ্যা, এটা শুধু এক মন্দিরের নাম নয়, এটা এক স্ত্রীর যন্ত্রণার চিহ্ন। এটা এক পবিত্র পতনের স্মৃতি এবং এক শক্তির জন্মস্থান। স্বামীর সম্মান রক্ষা করতে গিয়ে সতী নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন আগুনের অগ্নিগর্ভে। সেই মুহূর্তে যেন স্তব্ধ হয়ে গিয়েছিল সারা চরাচর। আকাশেও থেমে গিয়েছিল পাখিদের গান, গাছেরাও ঝরাতে শুরু করেছিল মৌন অস্ত্র। আর শোকাতুর মহাদেব ভাঙা হৃদয় নিয়ে ছুটে বেড়াচ্ছেন দিক বেদিক। কাঁধে সতীর নিথর দেহ, কোথাও স্থির হতে পারছেন না তিনি। ব্রহ্মাণ্ড নীরব, সময় স্তব্ধ, আর ব্রহ্মপুত্র তার স্রোতের নিচে আজও বয়ে চলে সেই না বলা শোকের কান্না। নীলাচল পাহাড়ের কোলে চুপচাপ বসে আছেন এক সন্ন্যাসী, নিঃশব্দ, নিঃসহায় ও নির্বাক। তার নাম কেউ উচ্চারণ করে না, কারণ তিনি হলেন ভালোবাসার মৃত্যু দেখে ফেলা এমন এক বিধ্বস্ত দেবাদিদেব মহাদেব। আজও এই পাহাড়ের বাতাসে মিশে আছে সেই দীর্ঘশ্বাস, আর মন্দিরের প্রতিটি ইটে, প্রতিটি ধূপের ধোঁয়ায় ফিরে আসে সেই অলৌকিক বেদনার গন্ধ। ধ্বংসের ছায়া ধীরে ধীরে নামছিল এই চরাচরে। তারকাসুরের তাণ্ডবে কেঁপে উঠেছিল দেবলোক, আর যার শক্তিকে ঠেকাতে পারেননি স্বয়ং ব্রহ্মাও। তবে ভবিষ্যৎ জানে এই অশুভ শক্তিকে রুখবে একজনই, যিনি তখনও জন্মগ্রহণ করেননি। তিনি হলেন মহাদেবের পুত্র। কিন্তু কিভাবে, যখন সতী আত্মহুতি দিয়ে হারিয়ে গেছেন আর মহাদেব ব্যথায় নিজেকে গুটিয়ে নিয়েছেন গভীর ধ্যানে নির্জন উমানন্দ দ্বীপে। সময় থমকে গিয়েছিল, কিন্তু দেবতারা চুপ করে থাকতে পারেননি। তাদের প্রয়োজনে এগিয়ে এলেন প্রেমের দেবতা কামদেব। তিনি জানতেন এই ধ্যানভঙ্গই পারে ভবিষ্যতের নায়ককে আনতে। তাই এক ঝড়ো বিকেলে তিনি নিশানা করলেন মহাদেবকে, নিক্ষেপ করলেন কামবাণ। আর মুহূর্তের মধ্যে প্রকৃতি কেঁপে উঠল। এক লহমায় মহাদেবের তৃতীয় নয়ন খুলে গেল এবং আগুনের ঝড় উঠল আকাশে। অরুণ আলো যেন গিলে ফেলল দিগন্তে, আর সেই তেজেই ভস্ম হয়ে গেলেন কামদেব। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Facts Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক যাত্রায় যেখানে ধর্ম শুধু উপাসনা নয়, বরং এক অভিনব রহস্য ঘেরা চেতনা। তুমি কি জানো এ মন্দিরে দেবী পূজিত হন তার জনেন্দ্রিয় রূপে, যেখানে মূর্তি নয়, গুহার ভেতর এক পাথরেই লুকিয়ে আছে সৃষ্টির আদিশক্তি।
এখানে এমন কিছু ঘটনা ঘটেছে যা শুধু ইতিহাস নয়, আজও ভক্তদের হৃদয় কাঁপিয়ে তোলে। ভারতের কোটি কোটি মন্দিরের মধ্যে একটাই আছে যেখানে মূর্তি নেই, কিন্তু আছে রক্তস্রাবের নিদর্শন। হ্যাঁ, বছরে একবার 3 দিন ধরে দেবী রজস্বলা হন, আর সে সময় ব্রহ্মপুত্রের জলে লালচে রং ছড়িয়ে পড়ে। কিন্তু কেন? এ কি প্রকৃতির খেলা নাকি অলৌকিক শক্তির ঘোষণা? এই মন্দিরে কেউ বলে না জয় মা দুর্গা, বরং মাথা নত করে বলে জয় মা কামাখ্যা, যা তন্ত্রের রাজরানী। কারণ এখানে পূজিত হয় কোনো প্রতিমা নয়, শক্তির উৎস যোনি। কিন্তু কেন পুরো ভারতবর্ষে যেখানে দেবী মূর্তির পুজো হয়, সেখানে কামাখ্যায় শুধু একটি পাথরের গহ্বর? আর তাও এমন এক স্থান যেখানে তান্ত্রিক অঘোরী বশীকরণের সাধকেরা সারা বছর ধরে গোপনে আসেন। রাতের আধারে চলে গুপ্ত তপস্যা, জাদুটোনা ও বালাতন্ত্র। তবে প্রশ্ন থেকে যায়, এ মন্দিরে কি সত্যি একসময় মানব বলি হতো? আজও কেন প্রতিদিন দরজা খোলার আগে পশু বলি হয়? এই প্রাচীন রীতি কি শুধুই কল্পনা, না লুকিয়ে আছে ইতিহাসের নির্মম সত্য? আর দেবীর চারপাশে যখন বসে থাকেন 10 মহাবিদ্যা, তখন এই শক্তিপীঠ আরও একটি জ্যান্ত শক্তিমণ্ডল হয়ে ওঠে। কিন্তু কে এই 10 মহাবিদ্যা আর তাদের শক্তি বা কিসে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে তোমাকে নামতে হবে আমাদের সাথে আজ এই ইতিহাসে। তন্ত্র ও বিশ্বাসের গভীরে একটি কামাখ্যা, যেখানে যুক্তি থেমে যায় আর শক্তির আসল রূপ প্রকাশ পায়। ভারতের উত্তর পূর্বে ব্রহ্মপুত্রের তীরে দাঁড়িয়ে আছে এমন এক রহস্যময় মন্দির, যেখানে শক্তি আর ভয়ের মাঝে এক সূক্ষ্ম রেখা, আর দেবী পূজিত হন মূর্তির নয়, সৃষ্টির উৎসরূপে।
শক্তির সেই পীঠ যেখানে যুক্তি থেমে যায়, শুরু হয় তন্ত্র, ত্যাগ আর তেজের এক অন্য জগৎ।
কেন মা কামাখ্যা নিজেই তার সবচেয়ে প্রিয় পুরোহিতের শিরচ্ছেদ করেছিলেন? কি এমন অভিশাপ দিয়েছিলেন যার ফলে আসামের রাজবংশ আজও মন্দিরের দরজায় প্রবেশ করতে পারে না? কি এমন রহস্য আছে এই মন্দির নির্মাণের পেছনে যা ইতিহাস বইয়েও লুকিয়ে রেখেছে? আজকে ভিডিওতে আমরা জানব শুধু বিশ্বাস নয়, কেন এই মন্দির বিজ্ঞান, রহস্য আর অলৌকিকতার এক মিলনস্থল হয়ে উঠেছে।
বন্ধুরা, এই যাত্রা আজকে আপনাকে নিয়ে যাবে এক অন্ধকার ও অলৌকিক জগতের দ্বারপ্রান্তে, যেখানে সত্য আর কল্পনা একে অপরকে ছুঁয়ে যায়। সাথে থাকুন, কারণ আপনি যা জানেন না, আজ আমরা সেই অজানাকে উন্মোচন করতে চলেছি। এমন কিছু জানবেন যা বহু বছর ধরে ছায়ায় ঢাকা ছিল।
ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আপনি ঢুকে পড়েছেন এমন এক রহস্যময় জগতে যেখান থেকে বেরিয়ে আসা সহজ নয়।
কামাখ্যা মন্দিরের মূল নির্মাণ ইতিহাসে উল্লেখ নেই। এই মন্দিরটি কবে কখন নির্মিত হয়েছিল তা জানার মতো কোনো রেকর্ড নেই। তবে মন্দির ও দেবী সম্পর্কে অনেক কিংবদন্তি ও লোককথা রয়েছে, যা প্রাচীন গ্রন্থে আমরা পেয়ে থাকি।
প্রাচীনকাল আগের কথা, ভগবান শিব মাতা সতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু মাতা সতীর পিতা রাজা দক্ষ ভগবান শিবকে মোটেও পছন্দ করতেন না, যার কারণে তিনি এই বিবাহে অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন। রাজা দক্ষ, যাকে হিমালয়ের রাজাও বলা হতো, একদিন সে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন, যেখানে ব্রহ্মাণ্ডের সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু ভগবান শিবকে আমন্ত্রণ জানানো হয়নি এবং তিনি তার কন্যা মাতা সতীকেও ডাকেননি। মাতা সতী তার স্বামীর অনুমতি ছাড়াই তার পিতার যজ্ঞে পৌঁছেছিলেন। সেখানে তিনি দেখতে পান যে তার পিতা ভগবান শিবকে অপমান করছেন। মাতা সতী এই অপমান সহ্য করতে পারেননি এবং তিনি যজ্ঞের হবনকুণ্ডে ঝাঁপিয়ে পড়ে তার জীবন শেষ করে দেন। ভগবান শিব যখন একথা জানতে পারেন তখন তিনি অন্তত ক্ষুব্ধ হন এবং মাতা সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এর ফলে সমগ্র বিশ্ব সমস্যায় পড়ে এবং সমস্ত দেবতা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহের 51টি অংশ আলাদা করেছিলেন, যা পৃথিবীর বিভিন্ন স্থানে পড়েছিল। সতীর যোনি যেখানে পড়েছিল সেখানেই মা কামাখ্যা মন্দির তৈরি হয়েছিল।
এরপর ভগবান শিব সমাধিতে প্রবেশ করেন। ইতিমধ্যে তারকাসুর নামে এক রাক্ষস কঠোর তপস্যা করেন এবং ব্রহ্মাজির কাছ থেকে অপরিসীম শক্তি লাভ করেন।
তিনি জগতে আতঙ্ক সৃষ্টি করেন। দেবতাদের প্রার্থনা ব্রহ্মাজি তাদের বলেন যে কেবল ভগবান শিবের পুত্রই তারকাসুরকে শেষ করতে পারেন। মহাদেব উমানন্দ পর্বতে সমাধিতে নির্জিত ছিলেন এবং তার সমাধি ভাঙ্গার কাজও কামদেবকে দেওয়া হয়। কামদেব শিবের দিকে তার তীর নিক্ষেপ করেন, যা তার সমাধি ভেঙে দেয়। ক্রুদ্ধ শিব তৃতীয় চোখ খুলে কামদেবকে ধ্বংস করেন। কামদেবের স্ত্রী রতি এবং অন্যান্য দেবতারাও শিবের কাছে কামদেবকে আবার জীবন দেওয়ার জন্য প্রার্থনা করেন।
শিবের ক্রোধ প্রশমিত হন এবং তিনি কামদেবকে জীবন দেন, কিন্তু তার সুন্দর রূপ ফিরে আসেনি।
তখন কামদেব এবং রতি প্রার্থনা করেন যে হে মহাদেব, আমাদের এমন জীবন দেবেন না যেখানে কোনো সৌন্দর্য নেই। তারপর শিব সেই কামদেবকে একটি শর্ত দিয়েছিলেন যে নীলাচল পর্বতে সতীর প্রজনন অঙ্গের ওপর একটি বিশাল মন্দির নির্মাণ করতে হবে। কামদেব শিবের শর্ত মেনে নিয়ে
নীলাচল পর্বতে কামাখ্যা মন্দির নির্মাণ শুরু করেন।
এবং এ কাজে তিনি ভগবান বিশ্বকর্মার সাহায্য নেন এবং তিনি এই মন্দিরের বিশাল কাঠামো তৈরি করেছিলেন। কামদেব এই মন্দিরে ভৈরব এবং 68 জন যোগিনীর মূর্তিও স্থাপন করেন।
তার তপস্যা এবং ভক্তির ফলে তিনি তার পুরনো সুন্দর রূপও ফিরে পান। এর সাথে উমানন্দ ভৈরব মন্দিরটিও সেই স্থানে প্রতিষ্ঠিত করেছিলেন, যেখানে শিব সমাধিতে মগ্ন ছিলেন।
বলা হয়, যদি কোনো ভক্ত কামাখ্যা মন্দির দর্শন করতে আসেন তবে তাকে উমানন্দ ভৈরব মন্দিরটিও দর্শন করতে হবে। তবে এগিয়ে যাওয়ার আগে বন্ধুরা, যদি এই রহস্যময় যাত্রার প্রতিটি মুহূর্ত আপনাকে ভাবিয়ে তোলে, যদি এই ইতিহাসের অজানা গল্পগুলো আপনার মনে প্রশ্ন তোলে, তাহলে জানিয়ে দিও আপনিও এই জ্ঞানের খোঁজে পথ চলা একজন সহযাত্রী। তাই একটি লাইক করুন যাতে আমরা বুঝতে পারি আপনি আমাদের সাথে আছেন। আর আপনি যদি চান আরও এমন ভিডিও যেখানে ইতিহাস, তন্ত্র, অলৌকিকতা আর বিশ্বাস একসাথে বেঁধে রাখে, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। কারণ বন্ধুরা, এ চ্যানেল শুধু কন্টেন্ট দেয় না, এটা আপনাকে নিয়ে যাবে এমন এক জগতে যা চোখে দেখা যায় না, কিন্তু মনে অনুভব করা যায়।
এবং প্রথম দিকে নরকাসুর মা কামাখ্যার একজন মহান ভক্ত ছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে ক্ষমতার আকাঙ্ক্ষায় তিনি মা কামাখ্যাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু মা তাকে প্রত্যাখ্যান করেননি, কারণ মা তার ভক্তদের কখনো খালি হাতে ফেরান না।
কারণ তিনি নরকাসুরের অভিসন্ধি জানতেন, তাই তিনি একটি শর্ত দেন।
এবং তিনি শর্ত হিসেবে বলেন, যদি তুমি আমাকে বিবাহ করতে চাও তাহলে এক রাতেই নীলাচল পর্বতের চূড়ায় একটি সিঁড়ি তৈরি করো এবং মনে রেখো যে সকালে মোরগ ডাকলেই তোমার কাজ শেষ করতে হবে। নরকাসুর এই শর্ত গ্রহণ করেন এবং তার বিশাল সেনাবাহিনী নিয়ে রাতেই সিঁড়ি তৈরির কাজ শুরু করেন এবং সে কাজ শেষ করার খুব কাছাকাছি ছিল, কিন্তু মা বুঝতে পেরেছিলেন যে তিনি তার লক্ষ্য অর্জন করতে চলেছেন। তাই তিনি মোরগকে তার শক্তি দিয়ে তাড়াতাড়ি ডাকতে অনুপ্রাণিত করেন এবং মোরগের আওয়াজ শুনে নরকাসুর অনুভব করেন যে তিনি ব্যর্থ হয়েছেন এবং তিনি অসম্পূর্ণ সিঁড়িটি সেখানে ছেড়ে প্রাসাদে ফিরে আসেন। কিছুক্ষণ পর তিনি বুঝতে পারেন যে মা কামাখ্যা তাকে চালাকি করে প্রতারণা করেছেন।
এবং তখন ক্রোধে পাগল হয়ে তিনি সেই মোরগটিকেও হত্যা করেন এবং ক্ষুব্ধ নরকাসুর মায়ের ভক্তির পথ বন্ধ করার সিদ্ধান্ত নেন।
আজও কামাখ্যায় যাওয়া ভক্তরা সেই অসম্পূর্ণ সিঁড়িটি দেখতে পান, যাকে মাকলোচ পথ বলা হয়, যেখানে মোরগ ডেকেছিল এবং নরকাসুর তাকে হত্যা করেছিলেন। সেই স্থানটিও কুকুরকাটা নামে পরিচিত। কিছুক্ষণ পর মহর্ষি বশিষ্ঠ মা কামাখ্যার সাথে দেখা করতে এলেন, কিন্তু নরকাসুরের সেনাবাহিনী তাকে বাধা দিল। মহর্ষি বশিষ্ঠ নরকাসুরকে বললেন, তুমি জানো না তুমি কোন সিদ্ধের সামনে দাঁড়িয়ে আছো। কিন্তু নরকাসুর মা কামাখ্যার পূজায় বাধা দেওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করেননি। এরপর মহর্ষি বশিষ্ঠ নরকাসুরকে অভিশাপ দেন যে ভগবান বিষ্ণুর অবতার তাকে হত্যা করবে এবং মা কামাখ্যা এই মুহূর্তে চিরতরে এই স্থান ছেড়ে চলে যাবেন।
নরকাসুর দৌড়ে গিয়ে মা কামাখ্যার মন্দিরে তাকালে দেখা যায় মায়ের যোনিপীঠ অদৃশ্য হয়ে গেছে।
মহর্ষি বশিষ্ঠের অভিশাপ অনুসারে মা চিরতরে সেই স্থান ছেড়ে চলে যান এবং তখন মহাদেব ও অন্যান্য দেবতারা আবারও বশিষ্ঠ মুনিকে আহ্বান জানান মাকে ফিরিয়ে আনার জন্য।
তখন মহিষী বলেন, এখন মায়ের আশীর্বাদ পেতে এখানে কেবল বামাচারী পদ্ধতি গ্রহণ করা হবে। এই অভিশাপের কারণে আজও কাম মন্দিরে বামাচারী পদ্ধতি এবং বলিদান প্রথা প্রচলিত। আর সেই থেকেই আজ পর্যন্ত এখনো প্রতিদিন কোনো না কোনো পশুর বলি দেওয়া হয়, যার মাধ্যমে মা কামাখ্যার পুজো করা হয়। বলির ঘর মন্দিরের পাশে গর্ভগৃহের ঠিক কাছেই রয়েছে।
এবার আপনাদের মনে হয়তো একটি প্রশ্ন আসছে যে এবার সেই নরকাসুরের কি হলো? তাহলে এবার সেই কাহিনীতে যাওয়া যাক।
পৃথিবীর সকল রাজ্য জয় করার পর নরকাসুর স্বর্গ আক্রমণ করেন। ইন্দ্রদেব স্বর্গ ছেড়ে পালাতে বাধ্য হন তার অত্যাচারে। এমনকি তিনি 16,000 নারীকেও অপহরণ করে নিয়ে যান এবং এক কথায় তার উপদ্রবে সকলে অতিষ্ঠ হয়ে পড়েছিল। তখন ইন্দ্রদেব সহ স্বর্গের সকল দেবতা শ্রীবিষ্ণুর শরণাপন্ন হন এবং নরকাসুরের বিনাশের জন্য তার কাছে গিয়ে প্রার্থনা জানান। এবং তখন শ্রী বিষ্ণু তাদের কথা দেন যে দ্বাপর যুগে তার অবতার শ্রীকৃষ্ণ তার বধ করবেন এবং পরবর্তীকালে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন এবং তিনি নরকাসুরের অপহরণ করা সেই 16,000 নারীকে নিজের রানী হিসেবে গ্রহণ করেছিলেন।
কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে মূল কামাখ্যা মন্দিরটি চতুর্থ বা পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল। আবার কেউ কেউ বিশ্বাস করেন যে এটি সপ্তম বা অষ্টম শতাব্দীর। তবে মন্দিরের বর্তমান রূপ এখনও সেখানেই রয়েছে। আমরা মূলত কোচ রাজবংশের সময় থেকেই ইতিহাস পাই।
কোচ রাজারা 1515 থেকে 1635 সাল পর্যন্ত আসাম শাসন করেছিলেন এবং রাজা বিশ্ব সিং ছিলেন প্রথম কোচ রাজা। তিনি হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক এবং শিব ও দুর্গার উপাসক ছিলেন। তিনি কামাখ্যা পুজোর ঐতিহ্য পুনর্জীবিত করেছিলেন এবং এর জন্য তিনি বেনারস থেকে ব্রাহ্মণদেরও ডেকেছিলেন। 16 শতকের শুরুতে কামরূপের রাজাদের মধ্যে অনেক যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেখানে রাজা বিশ্ব সিং জয়ী হয়ে সমগ্র কামরূপের একমাত্র রাজা হয়েছিলেন। যুদ্ধের সময় বিচ্ছিন্ন হয়ে যাওয়া তার ভাই এবং সঙ্গীদের সন্ধানে তিনি নীলাচল পর্বতে পৌঁছেছিলেন। ক্লান্ত হয়ে একটি বটবৃক্ষের নিচে একটি টিলার ওপর বসে বিশ্রাম নেওয়ার সময় একজন বৃদ্ধা মহিলা এসে তাকে বলেন যে তুমি যে স্থানে বসে আছো সেটি একটি জাগ্রত ও পবিত্র স্থান। এই শুনে রাজা বিশ্ব সিং সেই মহিলাকে বলেন যে যদি তিনি তার হারিয়ে যাওয়া ভাই এবং সঙ্গীদের খুঁজে পান তবে তিনি এখানে একটি স্বর্ণ মন্দির নির্মাণ করবেন। ব্রত পূর্ণ হয়েছিল এবং তিনি মন্দির নির্মাণের কাজ শুরু করেছিলেন। খননের সময় কামদেবের মূল কামাখ্যা পীঠের নিচের অংশ দেখা গিয়েছিল এবং এর ওপরেই মন্দিরটি নির্মিত হয়েছিল।
কথিত আছে যে রাজা বিশ্ব সিং স্বর্ণ মন্দিরের স্থানে প্রতিটি ইটের মধ্যে একটি করে সোনার রতি রাখতেন। সেই রাজা বিশ্ব সিং 1533 সালে কামাখ্যা মন্দির পুনর্নির্মাণ করেন। বিশ্বাস করা হয় যে সুলতান সুলেমান করণের মুসলিম সেনাপতি রাজা বিশ্ব সিংয়ের মৃত্যুর পর আবারও মুঘল গভর্নর কালাপাহাড় কামাখ্যা মন্দির সহ আরও অনেক মন্দির ভেঙে ফেলেন।
পর 1565 সালে কোচ রাজা নরনারায়ণ এবং তার ভাই চিল্লারায় একসাথে মন্দিরটি পুনর্নির্মাণ করেন।
নরনারায়ণ তার প্রজাদের দেবীর পূজা এবং মন্দির নির্মাণে অনুপ্রাণিত করেছিলেন। এই পুনর্নির্মাণ কাজে মন্দিরের পৌরাণিক ও ধর্মীয় তাৎপর্য বজায় রাখার চেষ্টা করা হয়েছিল। এই নির্মাণে হিমাচল রীতি স্থাপন গ্রহণ করা হয়েছিল, এখনও এখানে দেখা যায়। 1700 শতকে অহোম রাজা সুতিফা এবং গদাধর সিংয়ের মতো অনেক অহোম রাজারাও এই মন্দিরে সংরক্ষণ ও সৌন্দর্যায়নে অবদান রেখেছিলেন। অহোম রাজারাও মন্দিরের আশেপাশে এলাকাগুলি উন্নত করেছিলেন এবং মন্দিরের জন্য অনেক দাতব্য কাজ করেছিলেন।
সুতরাং কামাখ্যা মন্দিরের ইতিহাস অসংখ্য পৌরাণিক ও ঐতিহাসিকে পূর্ণ। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, একটি ভিডিও বানানোর পিছনে যে পরিমাণ রিসার্চ, লেখালেখি, ভয়েস রেকর্ডিং আর সম্পাদনের পরিশ্রম থাকে তা চোখে দেখা যায় না। যদি আমার প্রচেষ্টা আপনার ভালো লাগে তাহলে একটিমাত্র লাইক, সাবস্ক্রাইব আর ছোট্ট একটি কমেন্ট আমাদের সেই পরিশ্রমকে সার্থক করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করছি একটিবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার সমর্থনই আমাদের নতুন নতুন তথ্যপূর্ণ কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা করে। কামাখ্যা মন্দিরের পৌরাণিক কাহিনীতে কোচ রাজবংশ এবং দেবীর দেওয়া অভিশাপ একটি গুরুত্বপূর্ণ ও রহস্যময় স্থান ধারণ করে। ভিডিওর প্রথমে হয়তো আপনি এই কথাটি শুনেছেন। এই গল্পটি আমাদের শতাব্দী আগে নিয়ে যায়, যখন কোচ রাজবংশের শাসন আসামের বেশিরভাগ জায়গায় বিস্তৃত ছিল এবং এই রাজবংশই প্রধান মন্দিরের পৃষ্ঠপোষক ছিলেন।
কোচবিহারের রাজবংশের রাজা নরনারায়ণ দেবীর একজন প্রবল ভক্ত ছিলেন এবং তার মন্দিরের প্রতি তার বিশ্বাস অটল ছিল। রাজা বিশ্বাস করতেন যে দেবী তার প্রতিটি প্রার্থনা শোনেন এবং তাকে শক্তি দেন। রাজা নরনারায়ণ দেবীকে দেখার জন্য প্রতিদিন কামাখ্যা মন্দিরে যেতেন। সেই সময়ে মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন কেন্দুকালাই, যাকে দেবীর একজন প্রবল ভক্ত বলে মনে করা হতো। কথিত আছে যে কেন্দুকালাইয়ের ভক্তি এতটাই গভীর ছিল যে দেবী স্বয়ং তার সামনে উপস্থিত হতেন এবং তার প্রার্থনা শুনতেন। কেন্দুকালাই দেবীর প্রতি তার বিশ্বাস এবং উপাসনায় এতটাই মগ্ন ছিলেন যে তিনি দেবীর অদৃশ্য উপস্থিতি অনুভব করতেন। একদিন একজন শোকাহত মা তার মৃত সন্তানকে নিয়ে কেন্দুকালাইয়ের কাছে আসেন। তিনি আশা করেছিলেন যে দেবীর কৃপায় হয়তো তার সন্তান জীবন পাবে।
প্রথমে কেন্দুকালাই বলেছিলেন যে এটি অসম্ভব, কারণ একজন সাধারণ ব্যক্তির মৃত ব্যক্তিকে পুনর্জীবিত করা ক্ষমতার বাইরে। কিন্তু সেই মায়ের বিশ্বাস এতটাই গভীর ছিল যে তিনি কেন্দুকালাইকে একবার দেবীর কাছে প্রার্থনা করার জন্য অনুরোধ করতে বললেন। সেই মায়ের বিশ্বাস এবং ভক্তি দেখে কেন্দুকালাই দেবীর কাছে প্রার্থনা করার সিদ্ধান্ত নেন। তিনি শিশুটিকে হাতে তুলে নিয়ে মা কামাখ্যার পবিত্র পাথরের ওপর রাখেন। তিনি গভীর আবেগের সাথে দেবীর কাছে প্রার্থনা করেন, হে মা, যদি আপনি এটি উপযুক্ত মনে করেন, দয়া করে এই শিশুটিকে জীবন দিন। এই প্রার্থনা একটি অলৌকিক ঘটনার দ্বারা সাড়া পেয়েছিল। মা কামাখ্যা শিশুটিকে জীবনদান করেছিলেন এবং সে আবারও জীবিত হয়ে ওঠে।
এই অলৌকিক ঘটনা শহর জুড়ে ছড়িয়ে পড়ে এবং অবশেষে রাজা নরনারায়ণের কাছেও পৌঁছে যায়। যখন রাজা তা শোনেন,
তখন রাজা ভাবতে লাগেন, কেন্দুকালাই মায়ের এত মহান ভক্ত যে তার প্রার্থনায় মৃতরাও জীবিত হয়ে ওঠে। তাই রাজা নরনারায়ণ মায়ের সাথে দেখা করতে চাইতেন।
কিন্তু এখানে একটি গোপন সত্য লুকিয়েছিল। স্থানীয় ভক্তরা জানতেন যে রাতে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেলে কেন্দুকালাই মায়ের বিশেষ পুজো করতেন।
এই পুজোর সময় তারা চোখে চোখ বেঁধে ভজন গাইতেন, মন্ত্রজপ করতেন এবং মায়ের আবির্ভাব ঘটত। এরপর রাজা নরনারায়ণের অত্যাচার, প্রচণ্ড চাপ এবং কর্তব্য ও প্রতিনিষ্ঠার কারণে কেন্দুকালাই অবশেষে বাধ্য হন গর্ভগৃহের একটি গর্ত দিয়ে মায়ের দর্শন করানোর জন্য। কেন্দুকালাই বলেন যে তিনি যখনই মায়ের প্রশংসা শুরু করবেন, রাজা সেই গর্ত দিয়ে মায়ের দর্শন পাবেন। সেই রাতে কেন্দুকালাই মায়ের প্রশংসাও শুরু করেন এবং মায়ের আবির্ভাবও ঘটে। কিন্তু শীঘ্রই মা বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। দেবী রাজার গোপন উপস্থিতি টের পান এবং এই অসম্মান ও প্রতারণায় গভীরভাবে অপমানিত বোধ করেন। মা কামাখ্যা রেগে যান এবং নরনারায়ণকে অভিশাপ দেন যে এরপর যদি তার বংশের কোনো সদস্য এই স্থানে প্রবেশ করবার চেষ্টাও করে, তাহলে তৎক্ষণাৎ তার মৃত্যু হবে।
দেবীর এই অভিশাপের ভয়ে রাজা নরনারায়ণ সেই এলাকা ছেড়ে চলে যান এবং আজও যখন তার বংশধররা কামাখ্যা মন্দির দিয়ে যান, তখন তারা তাদের চোখ ঢেকে রাখেন, যাতে তারা মা কামাখ্যার দর্শন করার ভুল না করেন।
এই ঘটনা কেবল রাজাকেই নয়, কেন্দুকালাইকেও প্রভাবিত করেছিল। দেবী কেন্দুকালাইয়ের মাথা শরীর থেকে আলাদা করেছিলেন। আবারও কিছু গল্পে বলা হয়েছে যে মা তাকে পাথরের মূর্তিতে পরিণত করেছিলেন। তবে দুটি গল্পই মায়ের ক্রোধ এবং কেন্দুকালাইয়ের সাথে অনন্য সম্পর্কের প্রতীক। এই গল্পটি আমাদের মা কামাখ্যার অপরিসীম শক্তি এবং ভক্তদের গভীর বিশ্বাস এবং তার দ্বারা প্রদত্ত অভিশাপের রহস্য উপলব্ধি করায়।
কিছু পুরনো গল্প অনুসারে তান্ত্রিক সাধকেরা এখানে মানুষের বলি দিয়ে মাকে সন্তুষ্ট করবার চেষ্টা করতেন। যদিও আধুনিক সময়ে এই মানব বলিদানের প্রথা বন্ধ হয়ে গেছে এবং এটি কেবল একটি পৌরাণিক কাহিনী হিসেবে বিবেচিত।
ambubachi mela র সময় মা কামাখ্যা ঋতুমতী হন।
ব্রহ্মপুত্র নদের জল কেন মাঝে মাঝে লাল হয়ে যায়?
এটা কি অলৌকিক ঘটনা নাকি এর পিছনে বৈজ্ঞানিক কারণ রয়েছে? হ্যাঁ, ambubachi mela বিশ্বের সমস্ত তান্ত্রিক, মন্ত্র ও সিদ্ধ পুরুষদের কারণ এই উৎসব প্রতি বছর আশীর্বাদের মতো আসে। পৌরাণিক কাহিনী ও শাস্ত্র অনুসারে এই উৎসব সত্য যুগে 16 বছরে একবার হতো এবং দ্বাপর যুগে 12 বছরে একবার হতো, ত্রেতা যুগে 7 বছরে একবার হতো এবং কলিযুগে প্রতি বছরই পালিত হয়। এটি একটি বিশেষ উৎসব যা প্রতি বছর জুন মাসে পালিত হয়।
দেবীর ঋতুস্রাবের সময় এই মেলা পালিত হয়। এটি একটি এমন প্রতীক যা দেবীর সৃজনশীল এবং প্রজনন শক্তি হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এ সময়ে দেবীর ঋতুস্রাব এবং মন্দিরের গর্ভগৃহ 3 দিনের জন্য বন্ধ থাকে। এ সময়কালে মন্দিরে কোনো ধরনের পূজা হয় না এবং মন্দিরের দরজা বন্ধ থাকে। এ সময়কালে মন্দিরের ভেতরে মাটিতে একটি সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয় এবং ভক্তদের জন্য মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয়। 3 দিন পর যখন দরজা আবার খোলা হয় তখন বলা হয় যে এই কাপড়টি সম্পূর্ণ লাল হয়ে যায়। এই কাপড়টিকে অম্বুবাচী বস্ত্র বা রক্তবস্ত্র বলা হয় এবং এর ছোট ছোট টুকরো করে ভক্তদের প্রসাদ হিসেবে দেওয়া হয়। লোকেরা তাদের বাড়ির পূজাস্থলে এটি শ্রদ্ধার সাথে রাখে। তবে এখানে সবচেয়ে বড় প্রশ্নটি হলো যে ভক্তরা সারা বছর ধরে এখানে আসতে থাকে, কিন্তু এই 3 দিন তাদের সংখ্যা হাজার হাজার থেকে লক্ষ লক্ষে কেন বৃদ্ধি পায়? বিজ্ঞানীদের মতে আসামের জলে লোহার উপাদানের পরিমাণ বেশি। আয়রন থাকার কারণে, যার কারণে জলের রং হালকা লাল দেখায় এবং ব্রহ্মপুত্র নদীর জলেও একটি লোহার উপাদান পাওয়া যায়। দ্বিতীয় কারণ হলো হিমাচল পর্বতের গঠন। কিন্তু প্রশ্ন ওঠে, যদি ভূতাত্ত্বিক কারণে এটি ঘটে থাকে তবে কেন এই ঘটনাটি কেবল অম্বুবাচীর 3 দিনই ঘটে? অম্বুবাচীর আগেও আসামে বর্ষা আসে, কিন্তু কেন ব্রহ্মপুত্রের জল কেবল এই 3 দিনেই লাল হয়ে যায়? এটি কি দেবীর অলৌকিক ঘটনা, নাকি এটি এখনো বিজ্ঞানের কাছে একটি ধাঁধা? অম্বুবাচীর 3 দিনের সময় আসামের কামাখ্যা মন্দিরে তন্ত্র সাধনার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনগুলিতে মন্দিরে তন্ত্রমন্ত্র, কালাজাদু এবং বশীকরণ থেকে মুক্তির মতো প্রক্রিয়াগুলি প্রচুর পরিমাণে করা হয়। এখানে দেবীকে সন্তুষ্ট করার জন্য প্রধানত পুরুষ ছাগল, মহিষ এবং পায়রা বলি দেওয়া হয়। স্ত্রী প্রাণীদের বলিদান থেকে দূরে রাখা হয়। এখানে একটি বিশেষ ঐতিহ্য। এবং এখান থেকে আরেকটি আশ্চর্যজনক রহস্য হলো, মন্দিরের গর্ভগৃহে অবস্থিত যোনি আকৃতির পাথর থেকে সর্বদা জল প্রবাহিত হতে থাকে। আজ পর্যন্ত এই জলের উৎসের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি, তবে এটি দেবীর কৃপা প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই জলকে প্রসাদ হিসেবে গ্রহণ করেন এবং পবিত্র বলে মনে করেন। বিশ্ববিখ্যাত কামাখ্যা মন্দির, যা বিশ্বের একমাত্র মহাসিদ্ধপীঠ হিসেবে বিবেচিত হয়, এর মহিমা অসীম এবং অনন্য।
মেলার চতুর্থ দিনে যখন দেবীর ঋতুস্রাব শেষ হয় এবং মন্দিরের দরজা আবার খুলে যায়, সেই সময় ভক্তদের বন্যা বয়ে যায়। দেবীর অভিষেক, সাজসজ্জা এবং বিশেষ পুজো করা হয়। এরপর ভক্তরা দেবীকে দর্শন করার সুযোগ পান এবং প্রসাদ হিসেবে একটি বিশেষ কাপড় দেওয়া হয়, যাকে অম্বুবাচী বস্ত্র বলা হয়।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় অম্বুবাচী মেলার সময় ব্রহ্মপুত্র নদীর জল কেন এটি লাল হয়ে যায়? এর পেছনে কি কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে নাকি অলৌকিক ঘটনা রয়েছে? মন্তব্যে আপনার যুক্তি লিখুন, যাতে অন্যরাও আপনার মতামত জানতে পারে। কামাখ্যা মন্দির, যেখানে দেবী কামাখ্যার পাশাপাশি 10 জন মহাবিদ্যাও বাস করেন বলে বিশ্বাস করা হয়।
বিশ্বাস করা হয় যে এই পবিত্র স্থানে দেবী শক্তির বিভিন্ন রূপ দেখা যায়। তন্ত্র ও শাস্ত্র অনুসারে এই 10 জন মহাবিদ্যা হলেন দেবী শক্তির বিভিন্ন রূপ, যা তন্ত্র ও সাধনার বিশেষ গুরুত্ব বহন করেন। এই 10 জন মহাবিদ্যা হল কালী, তারা, সধী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বাগলামুখী, মাতঙ্গী এবং কমলা। এখানে তান্ত্রিক রীতিনীতি এবং বিশেষ পুজোর মাধ্যমে এই মহাবিদ্যার আশীর্বাদ লাভের চেষ্টা করা হয়। মহাবিদ্যার কৃপা এবং আশীর্বাদ গ্রহণ করা প্রতিটি তান্ত্রিক সাধকের একটি বিশেষ লক্ষ্য, কারণ এই স্থানটি তন্ত্র সাধনার সর্বোচ্চ স্তরের প্রতীক।
তাই বন্ধুরা, আমি প্রাণপণে চেষ্টা করেছি মা কামাখ্যার মন্দির তা ঘিরে নানা রহস্যময় কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে। আর আপনি যদি চান আরও রহস্য ঘেরা কোনো আধ্যাত্মিক মন্দির বা আধ্যাত্মিক স্থানের গল্প শুনতে, তাহলে সেটা জানাতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে শুধু একটি সংখ্যা নয়, এটা আমাদের নতুন কন্টেন্ট তৈরির সাহস ও অনুপ্রেরণা।